ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং আছে। তার আগে আমি আমার সমস্ত ভিউয়ার্স আর সমস্ত সাবস্ক্রাইবার যারা আছেন, thank you so much. মানে যারা আমাকে মেসেজ লিখেছেন বা কমেন্টস করেন, thank you so much. আর যারা নতুন আছেন, পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার জয় মা কালী ট্যারোট পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। আপনার জীবনে অনেক কিছু পজিটিভ আপনি দেখতে পাবেন, কোনো না কোনো মেসেজ আপনার জন্য অবশ্যই থাকবে। তো বন্ধুরা, আমার টাইমলেস ভিডিও ফার্স্ট যখন আপনার কাছে যাবে তখনই আপনার জন্য সেটা কাজ করবে, ঠিক আছে? কোনো টাইম ধরে ভিডিও নয়, কিছু না কিছু মেসেজ আপনার জন্য থাকবে। সেকেন্ড হচ্ছে যে আপনার সঙ্গে যতটা মিলবে ততটাই নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর পুরো রিডিং, এটা জেনারেল রিডিং, সর্বসাধারণের রিডিং, এখানে অনেক কিছু চ্যানেলিং হয়, তো সেটা মাথায় রাখবেন। সবই আপনার সঙ্গে কিন্তু আপনি মানে অ্যাড করবেন না। তার কারণ হচ্ছে আপনার জীবনে যদি ভালো কিছু চলে আর এখানে যদি কোনো নেগেটিভ মেসেজ দেখানো হয়, তাহলে সেটা আপনি কখনোই ভেবে নেবেন না আপনার জীবনে হচ্ছে বা হবে। তো আপনি ক্লিয়ার হয়ে যান। হ্যাঁ, কিছু গাইডেন্স থাকে যে সাবধানতা অবলম্বন করা, সেগুলো অবশ্যই আপনি করতে পারেন। আর যদি দেখেন কিছু হচ্ছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর তার আগে আমি বলে রাখি, আমার নাম্বার 8918960286। আর আমার ফিস হচ্ছে 501 টাকা। ফোনপে করে তারপরে আমার সঙ্গে কথা বলবেন। যে নাম্বার দেওয়া আছে এটাই ফোনপে নাম্বার 8918960286। এখানে আপনি ফোনপে করুন। ফোনপে করার পরে আমাকে হোয়াটসঅ্যাপেতে দেবেন, নামটা দিয়ে দেবেন, তারপরে আমি আপনার রিডিংটা বুক করে নেব, ঠিক আছে? বারবার ভিডিও দেখছেন যখন, বারবার জিজ্ঞাসা করবেন না যে কত ফিস বা কীভাবে যোগাযোগ করব। যারা মেসেজে লিখেছেন কিভাবে যোগাযোগ করব, ভিডিওর প্রথম থেকে শুনুন, প্রত্যেকটা ইনফরমেশান আপনাকে দেয়া থাকবে। তো চলুন, আজকে আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে করার জন্য মা কালী, বজরংবলী এবং আমার মহাকালকে আমি ডাকছি এবং শ্রীকৃষ্ণকেও ডাকছি। আচ্ছা, বাই the way, আর একটা কথা বলে রাখি, আপনি যে ধর্ম থেকেই আসেন না কেন, একটা জিনিস মাথায় রাখবেন, আমি বজরংবলী বলছি বলে আপনি ভক্ত হন না হন এটা কমেন্টস করার কোনো ব্যাপার নেই। আপনি যাকে মানেন সেটার থেকেই রিডিং দেখবেন। আর জোর করে কাউকে আমি রিডিং দেখতে বলি না। আমার যদি আপনার মনে হয় যে রিডিং দেখার হবে, অবশ্যই মেসেজ নেবেন, না হলে অন্য চ্যানেল আছে আপনার জন্য। ওকে, তো হে মা কালী, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে, যা জীবনে খারাপ কিছু ছিল সব দূরে সরে যাচ্ছে। Sender back to sender immediately, return to sender, cut the cut. তো চলুন, আজকে আপনাদের জন্য যেটা ডাউনলোড আছে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাকে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে সাবধানে থাকতে হবে। ফার্স্ট, ছোট ছোট স্টেপ নিন। সেকেন্ড হচ্ছে 12 মান্থ, 12 মাসের প্ল্যানিং করে আপনাকে চলতে হবে। যদি হুট করে আপনি কোনো বড় সিদ্ধান্ত নেন, সেটা এই মুহূর্তে খারাপ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে আরেকটা মেসেজ এখানে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার লাইফে এই মুহূর্তে যে সিচুয়েশান, যে পরিস্থিতি আছে, সেখান থেকে যদি আপনি বেরোতে চান তাহলে আপনাকে কারো না কারো হেল্প নিতে হবে। কেউ না কেউ আপনাকে হেল্প করতে চাইছে, এটা ভগবানের ইচ্ছে। ইউনিভার্স চাইছে যে আপনাকে কারো সাহায্য নিতে। আপনি যদি কারো সাহায্য নেন তবেই আপনি কিন্তু আপনার খারাপ পরিস্থিতি থেকে বেরোতে পারবেন। আর আমি এখানে দেখতে পাচ্ছি কোনো মেল পার্সন আপনার লাইফে আসতে পারে যে আপনাকে এই খারাপ পরিস্থিতি থেকে কিন্তু বের করতে পারে। তো আপনি ওপেন মাইন্ডেড হন, আপনি নিজেকে রেডি করুন যে কেউ আপনার লাইফে আসবে। দেখুন, লাইফে আসা মানেই সবাই একটা জিনিস ভেবে নেয় কেন আমি বুঝতে পারি না। আপনার লাইফে কেউ আসছে মানে প্রেম না, শুধু প্রেম দিয়ে জীবন চলে না। আপনার লাইফে কেউ আসে, সে হেল্প করতেও পারে আপনাকে, আপনার ভালো ফ্রেন্ড হতে পারে। সবসময় খারাপ সম্পর্কটা নিয়ে নেবেন না, বারবার একই নিজে মানে লাইফে কেউ আসছে, থার্ড পার্টি এসে যাচ্ছে, আরে মানুষ মানুষকে সাহায্য করবে না তো কে কাকে সাহায্য করবে? তো এইটা মাথায় রেখে দেবেন। আজকে যদি আপনার খারাপ পরিস্থিতি হয় আর সেখানে কেউ যদি এসে আপনাকে হাত ধরে তোলার চেষ্টা করে বা ভগবান কাউকে যদি পাঠায় আপনার লাইফে, আর আপনি যদি একই জিনিস ধরে বসে থাকেন যে আমি কাউকে এন্ট্রি করব না, তাহলে কিন্তু সেটা আপনার জন্য রং হবে, আপনার কাছ থেকে অপরচুনিটি সুযোগ কিন্তু চলে যাবে। তো আপনি ওপেন মাইন্ডেড হন, একটু ফ্রি হয়ে যান। আপনার জন্য মেসেজ আসছে, কোথাও আপনি নিজেকে কিন্তু স্টাক করে ফেলছেন। আর দ্বিতীয়ত মেসেজ আপনার জন্য যেটা আসছে সেটা হচ্ছে, দেখবেন আপনি এক ঝটকায় অনেক কিছু দেখতে পাবেন, আস্তে আস্তে আপনি আপনার লাইফের ভালো কিছু আপনি দেখতে পাবেন। আস্তে আস্তে আপনি আপনার লাইফের যে জায়গাটা পেতে চাইছেন সেটা আস্তে আস্তে আপনার লাইফে হবে, মানে হুড়োহুড়ি করবেন না। আপনার জন্য মেসেজ যেটা আসছে, হুড়োহুড়ি করবেন না। তো আজকে আপনার জন্য এটা গাইডেন্স থাকছে, প্ল্যান করে চলুন, 12 মাসের 12 মাসের প্ল্যান করে নিন। এই মাসটা কিভাবে চালাবেন বা কি করবেন, কি করা উচিত, সেরকম ছোট ছোট গোল আপনি তৈরি করুন, তাতে দেখবেন আপনি সাকসেস পাচ্ছেন যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, সে আপনি ফ্যামিলিতে আছেন, আপনি কর্মক্ষেত্রে কাজে লাগাচ্ছেন, যে কোনো। আমি একটা জিনিস মানে 24 ঘন্টাকে যদি আপনি বেটার করতে পারেন, পরের দিনটা অটোমেটিক্যালি বেটার হওয়ার জন্য রেডি থাকবে। কিন্তু এই 24 ঘন্টা আজকের দিনটাকে যদি আপনি মনে করেন যে আমি ঝগড়া অশান্তি দাঙ্গা হাঙ্গা করে বিশাল করে, আপনি তৈরি থাকুন, নেক্সট আপনার জন্য সেটা হবে। আপনি 24 ঘন্টাটাকে যদি ঠিক করে নিতে পারেন, বাকিটা অটোমেটিক্যালি আপনার কিন্তু ঠিক হবে। আপনি দেখবেন, মানে এই কথাটা একটুখানি করে দেখবেন, একদিনকে ঠিক করবেন, পরের দিনটা অটোমেটিক্যালি হাসি খুশি বা আবার ঠিক করার জন্য তৈরি থাকবেন, দেখবেন সেই দিনটাও ঠিক হয়ে যাচ্ছে, যদি আপনার জীবনে এরকম কিছু হয়। তো আপনাকে বলা হচ্ছে ছোট ছোট প্ল্যান করে আপনি চলুন, বড় বড় প্ল্যান করতে হবে না। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত আপনার জন্য মেসেজ ছিল। চলুন এবার আমি দেখে নেব আপনার ট্যারো থেকে কি মেসেজ আসছে। এই মুহূর্তে আপনার যদি কোনো শত্রু থাকে, যদি কোনো এনিমি থাকে, তাদের কি পরিস্থিতি হচ্ছে, বা আপনারা যারা বারবার আমাকে বলে আসছেন যে দিদি আমার শত্রুদের খারাপ, মানে ওরা ভালো আছে, ওদের কিছু হচ্ছে না, তো আমি দেখে নেব সেই ব্যাপারে ইউনিভার্স আপনাকে কি জানাচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Eight of Sword, the Tower, কি কি হচ্ছে দেখুন। Ace of Pentacle, Seven of Pentacle, Nine of Cups and Ace of Cups. Bottom of the ডেকে ফাইভ অফ পেন্টিকল। গুড। প্রথমত বন্ধুরা, আপনাকে একটা মেসেজ আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি কোথাও না কোথাও জানতে পারছেন না যে আপনার শত্রুদের পরিস্থিতি কি হচ্ছে। কারণ আপনি দেখুন, যে শত্রু হবে সে ভালো করেই জানে, সে কখনো তার কমজোরি আপনার কাছে দেখাবে না। আমি এখানে দেখতে পাচ্ছি কি কি জায়গায় আপনার শত্রু ভুগছে, শুনে রাখুন। প্রথমত হচ্ছে প্রপার্টি নিয়ে কোনো অশান্তির মধ্যে আপনার শত্রু ভুগছে, টাকা পয়সা নিয়ে কোনো অশান্তিতে ভুগছে, বা আপনার শত্রু মানে কাজের দিকে, কর্মক্ষেত্রে কোনো মানে ট্যাপের মধ্যে পড়ে গেছে। এমন কেউ যেভাবে আপনাকে ঠকিয়েছিল আপনার শত্রু, তো এখন আপনার শত্রুকে কেউ বেঁধে ফেলেছে। আপনাকে একটা টাইম কিন্তু বেঁধেছিল। কিসের জন্য বেঁধেছিল না, আপনার ক্ষতি করার জন্য, আপনি যাতে সারা জীবন এইভাবে ঝুলে থাকেন, আপনি মানে কাজ করে পাগল হয়ে যাচ্ছেন, মাথা ঘুরে ফেলছেন যে আপনার জীবনে উন্নতি হচ্ছে না কেন, সেটা কিন্তু কোনো মেল পার্সন আপনার জন্য করছিল, ঠিক আছে? আজকে মেলের এনার্জি আসছে, কোনো পুরুষ, এবং সে ভীষণ স্টেবল জায়গায় ছিল এবং আপনার ক্ষতি করে সে খুব মজা দেখছিল।
ইমোশনালি আপনার সঙ্গে সেই ব্যক্তি হয়তো কানেক্টেড থাকতে পারে। মজার বিষয় হচ্ছে আপনি হয়তো সেই ব্যক্তিকে রেসপেক্ট করেন, আপনি হয়তো সেই ব্যক্তিকে ভালোবাসেন, কিন্তু সেই ব্যক্তির উদ্দেশ্যই ছিল, যাকে আপনি কিন্তু ভাবেননি কোনোদিন যে আপনার জীবনে ক্ষতি করতে পারে, ঠিক আছে, কিন্তু সেই ব্যক্তির উদ্দেশ্যই ছিল আপনার ফ্যামিলি লাইফ নষ্ট করা, আপনার ভালোবাসাকে নষ্ট করা, আপনার ফিনান্সিয়াল দিক, টাকা পয়সার দিককে নষ্ট করা, আপনাকে এরকম ঝুলিয়ে রেখে দেওয়া এবং কিছু দেখতে না দেওয়া। কীরকমভাবে কী করেছে জানেন আপনার সঙ্গে, মানে এটা আমি ফিল করতে পারছি, আপনাকে এমন করে ফেলেছে আপনি কোনো মানুষকে পজিটিভভাবে নিতে পারছেন না, কোনো মানুষকে আপনি ভালো নিতে পারছেন না, মনে হচ্ছে সবাই এক টাইপের। কিন্তু বন্ধুরা, সবাই যদি এক টাইপের হয় পৃথিবী তো চলবে না, সবাই এক টাইপের হয় না। এটা আপনাকে করে রাখা হয়েছে যাতে আপনি এটা দেখতে থাকেন যে যারা আপনাকে ভালোবাসে তারাও আপনার কাছ থেকে দূরে সরে যাক। তো যে করেছে এখন তার অবস্থা এইটা, কারণ ভগবানের হাত আপনার উপরে আছে। আপনি কোথাও ঠাকুরের ওপর বিশ্বাস করেন, কোথাও ইউনিভার্সের ওপর বিশ্বাস করেন, আপনার প্রার্থনার ওপর আপনার বিশ্বাস আছে যে আমি যখন ঠাকুরের কাছে বলছি, ঠাকুরের কাছে চাইছি, অবভিয়াসলি আমার জীবনে কিন্তু ভালো কিছু হবে। আর আপনারা যারা যারা স্যারেন্ডার করেছেন তাদের জন্যই মেসেজ আসছে যে আপনাদের শত্রুরা কিন্তু নিজের চালে নিজেই পড়ে গেছে, নিজে যে গর্তে খুঁড়েছিল আপনার জন্য সেটাতেই পড়ে আছে। আর আপনাকে বললাম না, আপনি হয়তো যাদেরকে শত্রু ভাবছিলেন না, সে শত্রু ছিল না, তারা শত্রু ছিল না, আপনার শত্রু কিন্তু অন্য কেউ ছিল, যার দিকে আপনার নজরই যাচ্ছিল না। তো আমি দেখতে পাচ্ছি যদি আপনারা জেনে যান যে আপনার শত্রুকে, সেটা তো খুব ভালো কথা, তার থেকে ডিস্টেন্স মেনটেন করুন। আর যদি না জানেন, খুব তাড়াতাড়ি আপনি জানতে পারবেন, দেখতে পাবেন যে আপনার আসল শত্রুকে। এবং আমি আবারও রিপিট করছি, যে আপনার জীবনে সবথেকে বড় ক্ষতি করেছে বা ক্ষতি করছে এখনও, ঠিক আছে, কনফার্মেশন শুনুন, শঙ্খ বাজছে, যে আপনার জীবনে ক্ষতি করেছে এখনও পর্যন্ত, আপনি কিন্তু মানে কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেননি যে এই ব্যক্তিটা আপনার সঙ্গে কিন্তু এরকম করতে পারে। আমি আরেকটা মেসেজ আপনাদের জন্য দেব, ফ্যামিলি না বাইরের। ওকে, অবভিয়াসলি আপনার ফ্যামিলি মেম্বার কেউ আছে, ঠিক আছে, যে কিন্তু আপনাকে এইভাবে রাখার চেষ্টা করেছিল, আপনাকে একটা খেলার পুতুল ভেবে নিয়েছিল যে আমি যেরমভাবে নাচাবো এই ব্যক্তি সেরমভাবেই নাচবে, আমি যেরমভাবে বলবো আমি এই ব্যক্তি সেরমভাবেই বলবে। আর আমি দেখতে পাচ্ছি, বললাম না, ইমোশনালি কানেক্টেড, এখানে কিং অফ কাপস এসছে, মানে ফুললি আজকে কোনো পুরুষের এনার্জি আসছে যে আপনার লাইফকে কিন্তু এইরকমভাবে ব্লকেজ দিয়েছে। আপনার হয়তো যদি সন্তানও থাকে তাহলে তার সঙ্গেও আপনার কিন্তু অশান্তি, ঝগড়া, ঠিক আছে, মনোমালিন্য, আপনার ভালোবাসার মানুষ, আপনি যাকে ভালোবাসেন সে আপনার ভালোবাসা দেখতেই পাচ্ছে না।
এবং আপনি একটা ইলিউশনের মধ্যে পড়ে আছেন, আপনি খুঁজছেন কে শত্রু, কে শত্রু, কে শত্রু। তো আপনাকে বলা হচ্ছে যে এটা যে করেছে সেটা কিন্তু আপনাদের ফ্যামিলি থেকেই কেউ হতে পারে, এবং আমি মেল পার্সন অবশ্যই আসছে। তো যাই হোক, আপনার যে একটা কার্মিক প্যাটার্ন ছিল সেই কার্মিক প্যাটার্ন আপনার শেষ হচ্ছে। ইউনিভার্স আপনাকে মেসেজ, কার্মিক প্যাটার্নটা আপনার শেষ হচ্ছে। আপনার উপরে যতই প্রয়োগ করা হোক না কেন আপনি কিন্তু সেফটি, আপনি কিন্তু সেফ। হয়তো নাড়াঘাটা এটা এটা একটু আধটু হচ্ছে, কিন্তু আপনি সেফ। তো এখানে আপনাকে বলা হচ্ছে আপনি অবশ্যই হোপোনোপো মেডিটেশন করবেন, প্রেয়ার করবেন। আর আপনার শত্রু কিন্তু এখন মানে নিজের চালেতেই পড়ে গেছে 100%। আর এখানে বন্ধুরা ক্রাউন চক্রের এনার্জি আসছে, কারো ক্রাউন চক্র ব্লকড হয়ে আছে। আপনি দেখবেন ভগবানের সঙ্গে কোথাও না কোথাও আপনি কানেক্ট হতে পারছেন না। ইয়েস, গুরুর সঙ্গে কানেক্ট হতে পারছেন না, কিন্তু গুরুর সঙ্গে আপনি কানেক্ট না হলেও একটা জিনিস আপনি মাথায় রাখুন, আপনার গুরু এতটাই স্ট্রং, আপনার গুড কর্মা এতটাই স্ট্রং, আপনি ভালো কাজ এতটাই করেছেন যেখানে ভগবান, আপনি ভগবানের কাছে পৌঁছান আর না পৌঁছান, আপনার হেল্প কিন্তু উনি করছেন, আপনাকে রাস্তা উনি দেখাচ্ছেন। তো এই মুহূর্তে আপনার শত্রুরা কিন্তু প্রচণ্ড ভোগান্তির মধ্যে পড়ে আছে। আপনি নিশ্চিন্তে থাকুন, তাদের সমস্যা চলছে, আপনি পরে বুঝতে পারবেন। এখন হয়তো তারা লুকাবে, আপনাকে বুঝতে দেবে না। তারাও ফিনান্সিয়াল প্রবলেমে পড়ছে, তারাও সমস্যার মধ্যে পড়ছে, তাদেরও মধ্যে ঝগড়া অশান্তি অলরেডি শুরু হয়ে গেছে। যে আপনার ঘর ভাঙার চেষ্টা করছিল এখন তার ঘর ভাঙার মানে চরম পর্যায়ে চলে গেছে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। চলুন গাইডেন্স কি আছে একটুখানি দেখে নেবো। ইউনিভার্স এই সময় আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, কোন বিষয়টা আপনার দেখা উচিত, গাইডেন্স কি দিচ্ছে একটু দেখে নেবো। Thank you. Third eye is open, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন গাইড, আপনি সত্যিটা বুঝতে পারছেন। ভোলেনাথ আপনাকে কি বলছে? Okay, Dharma unfold, remember that you are on path, take a step at time, happiness. আপনার একটা ভালো পদক্ষেপ, ভালো চিন্তা ভাবনা যদি আপনি করেন এই মুহূর্তে, সেটাই আপনার জন্য পজিটিভ হবে। আপনি কোনো নেগেটিভ চিন্তা করবেন না। আমি বলছি, আপনি দেখুন যাদেরকে শত্রু ভাবছেন তাদেরকে একটু বন্ধু ভেবে দেখুন, সেটা আপনার জন্য পজিটিভ হবে। ওকে, ফোকাস থাকতে বলা হচ্ছে আপনাকে, আপনার কাজের দিকে ফোকাস থাকতে বলা হচ্ছে। আপনি যে কাজটা করতে এসেছেন পৃথিবীতে, আপনার উদ্দেশ্য কি সেটার দিকে আপনাকে ফোকাস থাকতে বলা হচ্ছে। ইয়েস, আপনার ড্রিম, ঈশা, আপনার ড্রিম মানে ট্রু হবে। Your dream, vision, goal and আচ্ছা are become reality, stay focused. আপনি ফোকাস থাকুন। এখানে ডায়না আপনাকে যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে think about what you desire, set your sight high, expect the best possible outcome. আপনাকে বলা হচ্ছে যে আপনি ভালো জিনিস চিন্তা করুন, আপনার লাইফে ভালো কিছু হবে, ম্যানিফেস্ট করুন, সেটাই আপনার লাইফে হবে। লাস্ট মেসেজ নেবো। ওকে, ডিভাইন, আচ্ছা, the divine director, ঠিক আছে? এখানে মেসেজ যে intervention and purpose, divine intervention is occurring. তো আপনার জীবনে ডিভাইন এসে গেছে, ভগবানের আশীর্বাদ আপনার জীবনে এসে গেছে, উনি এন্টার করেছেন। আপনি দেখবেন, আপনি কিছু করুন না করুন, কোথাও না কোথাও আপনার রাস্তা, আপনার প্যাথ কিন্তু ওপেন হবে। আর কারোর জন্য মেসেজ আসছে, কোনো মেল পার্সন আপনাকে অবশ্যই সাহায্য করবে। আচ্ছা, now that you are began guidance, আপনার দিকে বড় গাইডেন্স আসছে। Happiness is your purpose, খুশি থাকাটাই হচ্ছে আপনার লাইফ পারপাস। আপনি খুশি যত থাকবেন, আপনার কাজ তত সাকসেস হবে। লাস্ট মেসেজ হচ্ছে faith, humanity and benevolence. Okay, stay calm, trust the good in yourself and other, see the light in the world. আপনাকে বলা হচ্ছে আপনি নিজের জন্যও ভালো চান, অন্যের জন্য ভালো চান, খারাপ কারোর জন্য চাওয়ার দরকার নেই। যে যেরকম কর্ম করেছে সে তো পেয়েই যাবে, কিন্তু আপনি সবাইকে শত্রু ভাবতে ভাবতে যারা মিত্র তারাও শত্রু হয়ে যাবে আপনার। তো সেই ব্যাপারে আপনি কিন্তু একটু সতর্ক থাকুন। সবার খারাপ, নিজেরও ভালো চান, অন্যেরও ভালো চাইবেন, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত গাইডেন্স থাকছে। চলুন একটুখানি আমি দেখে নেব আপনাদের জন্য চ্যানেলিং মেসেজ কি আছে। চলুন চ্যানেলিং মেসেজ আপনাদের জন্য কি আসছে দেখে নেব। শিব তাণ্ডব বা ডামরুর শব্দ শুনুন। কারোর জন্য মেসেজে শিব তাণ্ডব বা ডামরুর শব্দ আপনি শুনতে পারেন। যে আপনাকে হিংসা করতো সে এখন লজ্জিত। ইয়েস, আপনাকে যে হিংসা করতো সে নিজেই লজ্জা পেয়ে যাচ্ছে, কারণ আপনার কাজ আর তার কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি একটা ভালো মানুষ, আপনি খারাপ মানুষ নন। যখন তোমার সামনে আসি কিছুই বলতে পারি না, আপনার সামনে কেউ আসলে সে কিন্তু কিছু বলতে পারছে না, থেমে যাচ্ছে। ওকে, আর কি মেসেজ আছে দেখে নেবো। 144, কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনি যদি এই নাম্বারটা দেখেন 144, তো আপনার ক্ষতি কেউ করতে পারবে না, আপনি প্রোটেক্টেড। শিশুর বাড়ির পক্ষ থেকে, সরি, শ্বশুর বাড়ির পক্ষ থেকে আপনার লাইফে কিছু সমস্যা আসতে পারে, সে ব্যাপারে আপনি সতর্ক থাকুন। কারো শ্বশুর বাড়ির পক্ষ থেকে কিছু সমস্যা তৈরি হচ্ছে। শিব শক্তির পূজা করুন। ইয়েস, যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন শিব শক্তির পূজা করুন। কেউ মা হচ্ছেন, ঠিক আছে, গর্ভবতী, অর্থাৎ প্রেগনেন্সির কারোর জন্য রিপোর্ট আসছে। তুমি কেন আমাকে কল করলে না? কেউ মেসেজ দিচ্ছে যে আপনি কেন কারো কলের আনসার দেননি বা কাউকে ঘুরিয়ে কল কেন করেননি।
আপনার শত্রু রাক্ষসদের সঙ্গে কাজ করছে, ঠিক আছে? তো এই যে লাতকে ভূত বাতসে নেই মানতে, যদি খারাপ কিছু আপনার দিকে দেয় তো sender back to sender immediately, ঠিক আছে? রিটার্ন টু সেন্ডার, সমস্ত খারাপ জিনিস তাদের দিকেই ফিরে যাবে। ওকে, I am millionaire, আপনি কোটিপতি। কেউ মানি অ্যাফার্মেশন করছে। ওকে, মহাকাল আপনাকে রক্ষা করছে, জয় মহাকাল। আর লাস্ট আর দুটো মেসেজ নেব। ওকে, ম্যাজিক টাচ, ঠিক আছে? কারোর জন্য মেসেজ আসছে, আপনার টাচ ম্যাজিক টাচ, আপনি যার লাইফে যাবেন সেখানেই আপনি তার জীবনে উন্নতি আনতে পারবেন। আপনি খুব কাজের ব্যক্তি। ইয়েস, লাস্ট মেসেজ, আপনি খুব কাজের ব্যক্তি। বটম অফ the ডেকে কী আছে দেখে নেবো। বাড়ির SSE কিছু সমস্যা আছে, সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, আপনার বাড়ির সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে। দুটো মেসেজ এসছে, আর একটা কিছু আছে নিচে। নিজের ভুলকে স্বীকার করে নিন, অহংকার ত্যাগ করুন। কারোর জন্য মেসেজ আসছে, আপনার দ্বারা যদি ভুল হয় স্বীকার করে নিন, কারো কাছে স্বীকার করতে হবে না, নিজের কাছে স্বীকার করে নিন এবং অহংকারকে ত্যাগ করে আপনি সব কিছু অ্যাকসেপ্ট করে নিন, ঠিক আছে? সেটা আপনার জন্য হবে, কিন্তু অহংকারের বশে আপনি কোথাও না কোথাও খারাপ কিছু করে ফেলছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, রাধে রাধে।